হচ্ছে গিয়ে এই যে বাংলা প্যাঁচাল, এটা আমি ও সামনে আছে দেখে বলতেছি না, ওরে আমার এমনি অনেক ভাল লাগে, কারণ হচ্ছে যে ও অনেক বিচক্ষণ একটা মানুষ, অনেক মানে মজা
খুব চালাক আর কি, খুব টাউট ধাউট।
মজার ছলে মানুষজনরে অনেক জ্ঞান কিন্তু সে দেয়, ঠিক আছে। তো হচ্ছে কি আমি অনেক আশায় ছিলাম এই বইটা কি হবে। তো বাংলা প্যাঁচাল আমি অল্প একটু ভূমিকা আর কিছু লাইন পড়ে আমি অলরেডি বুঝতে পারছি এই বইটার ভিতরে অনেক মানে মজার ছলে অনেক জ্ঞান আছে, যেই চিন্তা ভাবনাগুলো আমাদের অনেক গুরুত্বপূর্ণ আর কি। আমরা তো বাঙালিরা এখন এমন হয়ে গেছি, হ্যাঁ হয় এই দিক নাহলে ওই দিক, দুইটারে একসাথে দেখার ক্যাপাসিটি আমাদের কমে গেছে। সো এই বইটা পড়লে সেই ক্যাপাসিটিটা জন্মাবে আর কি, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ নিজের পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সবার জন্য, ঠিক আছে, এবং নিজের জন্য। শুভকামনা।
উন্নতি উন্নতি করতে চাইলে বাংলা প্যাঁচাল পড়তে হবে, না হলে ঠেকে যাবেন আপনি, কই যে ঠেকে যাবেন নিজেও বুঝবেন না।
বাংলা পেঁচালটা পড়েন, মজাও লাগবে, জ্ঞানও বাড়বে, ঠিক আছে।
আরে বাবা, বিরাট।
ও আরেকটা ছোট কথা, ঠিক আছে, এই যে মনে করেন আপনি তো পড়াশোনা করছেন, এই পড়াশোনা আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টে আপনি শিক্ষিত, তো আপনি সেই একটা সাবজেক্টে শিক্ষিত, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি ঠিক কতগুলো সাবজেক্টে অশিক্ষিত আপনি বলতে পারেন?
হ্যাঁ, বলেন।
তো এই ভার্সিটির পড়াশোনা বা হচ্ছে প্রাতিষ্ঠানিক পড়াশোনার বাইরে সব ব্যাপারেই জ্ঞান দরকার, তো সেটার জন্য সবচেয়ে বেস্ট হয়েছে যে বই কিনা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।